আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। তোমরা হয়তো অনেকে জানো না, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর থেকে যে নয়টি দফা দিয়েছে সেই নয়টি দফা কী কী, তো তোমাদেরকে অবশ্যই সেই দফাগুলো জানতে হবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে এবং তোমাদের পরীক্ষার সর্বশেষ কী আপডেট আসবে সেই আপডেটটি ভিডিওর শেষের দিকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা চলে যাচ্ছি শিক্ষার্থীর পক্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতি যে নয়টি দফা জানানো হয়েছে সেই নয়টি দফা আমরা এই ভিডিওতে জেনে নিব। তোমরা দেখতে পাচ্ছ the daily ক্যাম্পাসের একটি শিরোনাম হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পঁচাত্তর পার্সেন্ট উপস্থিতি পরীক্ষায় পরিবর্তন সহ নয় দফা দাবি উপাচার্যের কাছে, অর্থাৎ শিক্ষার্থীর পক্ষ থেকে দাবিটি জানানো হয়েছে। তো অনেক শিক্ষার্থী এখনও পর্যন্ত এই দাবিগুলো জানে না, তাই তোমাদেরকে অবশ্যই এই দাবিগুলো জানতে হবে। দাবিগুলো কি কি? এক নম্বর দাবি হচ্ছে, অর্থাৎ দাবির আগে কিছু কথা আছে সেগুলো তোমাদেরকে জানতে হবে। যেমন জাতীয় বিশ্ববিদ্যালয় সেশন জট নিরসন সহ নয় দফা দাবি জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রবিবার আঠারোই আগস্ট রাজবাড়ী সরকারি কলেজ অধ্যক্ষ হোসনে আরা খাতুনকে নয় দফা দাবি পেশ করে শিক্ষার্থীরা। এ সময় অধ্যক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্যকে নয় দফা দাবি পৌঁছে দিবেন বলে জানান। শিক্ষার্থীদের নয় দফা দাবিতে উল্লেখ রয়েছে, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বর্ষে নিয়মিত শিক্ষার্থী, যা বিশ্ববিদ্যালয় সেশন জট এবং অন্যান্য সমস্যা নিরসনের লক্ষ্যে আমরা নয় দফা নির্ণয় পেশ করছি। এক নম্বর হচ্ছে যে সেশন জট কমানোর জন্য একাডেমিক ক্যালেন্ডার প্রণয়ন করতে হবে এবং সে অনুযায়ী এক বছরের মধ্যে অন্তত একটি সেশন জটের ফর্ম ফিল আপ, পরীক্ষা এবং ফল প্রকাশ করে সেশন সমাপ্ত করতে হবে। প্রয়োজনে পূর্বের ন্যায় ক্র্যাশ প্রোগ্রামের মাধ্যমে সেশন জট নিরসন করতে হবে। এরপরে দুই নম্বর দুই নম্বর দাবি হচ্ছে ভালো পরীক্ষা দেওয়ার পরও অস্বাভাবিক ফল আসে। এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক পুরনো সমস্যা যা বর্তমানে মোটেও কাম্য নয়। এটি সমাধানের জন্য খাতা রিভিউ পদ্ধতি চালু করতে হবে এবং সেই সাথে উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফি কমাতে হবে। তিন নম্বর দাবি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কলেজসমূহ নিয়মিত ক্লাস নেওয়া হচ্ছে কিনা তা বিশ্ববিদ্যালয় কলেজ পরিদর্শক দ্বারা তদারকি করতে হবে, যাতে ক্লাসে সবাই নিয়মিত উপস্থিত থাকে সেজন্য পঁচাত্তর পার্সেন্ট উপস্থিতি নিয়মিত নিয়মটির যথাযথ প্রয়োগ নিশ্চিত করতে হবে। চার নম্বর দাবিটি, জাতীয় বিশ্ববিদ্যালয় নির্বিচ্ছিন্ন যোগাযোগের জন্য একটি সচল নম্বর থাকতে হবে যাতে একজন শিক্ষার্থী সহজেই যোগাযোগ করতে পারে। এটি অভিযোগ নম্বর থাকতে হবে, একটি অভিযোগ নম্বরও থাকতে হবে যাতে শিক্ষার্থী কোনো হয়রানি শিকার হলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিকট অভিযোগ জানাতে পারে। পাঁচ নম্বর দাবিটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন সরকারি বেসরকারি কলেজসমূহ কারণ না দেখিয়ে অতিরিক্ত ফি আদায় করা হয়। শিক্ষার্থীর অভিযোগের প্রেক্ষিতে যাচাইপূর্বক বিশ্ববিদ্যালয় আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। ছয় নম্বর দাবি, নিয়মিত সমাবর্তন আয়োজন করতে হবে। সমাবর্তন ঢাকা অনুষ্ঠিত হলে অনেক শিক্ষার্থী অংশগ্রহণ করতে অংশগ্রহণ থেকে বঞ্চিত হয়, তাই বিভাগীয় পর্যায়ে যেন সমাবর্তন ব্যবস্থা না হয় সে বিষয়টির দিকে লক্ষ্য রাখতে হবে। সাত নম্বর যে দাবি সেটি হচ্ছে ইনকোর্স পরীক্ষায় পরিবর্তন আনতে হবে। ইনকোর্সে দশ নম্বর, ক্লাস প্রেজেন্টেশন বা অ্যাসাইনমেন্টে পাঁচ নম্বর, ক্লাস উপস্থিতির জন্য পাঁচ নম্বর। এছাড়া প্রতি ইয়ার ফাইনাল পরীক্ষার সাথে দুটি ক্রেডিট মৌখিক পরীক্ষা চালু করতে হবে। আট নম্বর দাবিটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট সার্ভার অন্তত দুর্বল লোডের। যে কোনো পরীক্ষার ফল প্রকাশ করার আগে সার্ভার ডাউন হয়ে যায়, এতে করে অনেক শিক্ষার্থী ফল দেখতে না পেরে মানসিক পীড়ায় ভুগতে থাকে। সার্ভার লোড আপগ্রেড করতে হবে অথবা কোর্সভিত্তিক আলাদা ফল প্রকাশ করতে হবে। নয় নম্বর যে দাবিটি সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বাতিল, মূল সনদের জন্য আবেদন, ডকুমেন্ট সংশোধন সহ সকল সার্ভিস একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন করার ব্যবস্থা নিতে হবে এবং প্রয়োজনে সার্ভিস সংক্রান্ত হেল্পলাইন চালু করতে হবে। অনেক সময় আবেদনের ত্রুটির কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে আসতে হয়, যা শিক্ষার্থীর জন্য হয়রানি। অতএব মহোদয়ের নিকট আমাদের আকুল আবেদন, উক্ত দাবিগুলো বিবেচনা করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে আপনার সুদৃষ্টি কামনা করি। নিবেদক কলেজের শিক্ষার্থীবৃন্দ। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতি যে নয়টি দফা বা দাবি। তো এই ছিল নয় দফা। তো তোমরা অবশ্যই অবশ্যই শেয়ার করে তোমাদেরকে বন্ধুকে শেয়ার করে আর দেখার সুযোগ করে দেবে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এবং তোমাদের পরীক্ষা সর্বশেষ যে আপডেট, সেই আপডেটটি হচ্ছে তোমাদের আর অল্প কিছুদিনের মধ্যে তোমাদের রুটিনটি প্রকাশ করবে। তো রুটিনটি প্রকাশ করার সাথে সাথে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।